হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome to new recipe. তো আজ কাঁচা আম দিয়ে আমের আচার বানাবো। আচার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এই তো দেখো একটা আম নিয়েছি, আমটা কাঁচা, তো ভালো করে ধুয়ে নিয়েছি আমটা প্রথমে। এখন আমটাকে খোসা ছাড়াবো, তারপর কেটে নেব। চিরচির করে কেটে আচারটা বানাচ্ছি। তো চিনি দিয়ে কাঁচা আমের আচার বানাচ্ছি। আর কিভাবে বানাচ্ছি আচারটা সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তাহলে বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আজ কিভাবে কাঁচা আমের আচারটা বানাচ্ছি তাহলে দেখো। এই যে কাঁচা আমটাকে কেটে নিয়েছি চিরচির করে, আর দেখো একদম স্লাইসগুলো পাতলা করে কেটেছি, দেখতে পাচ্ছ একদম চিরগুলো আর কি পাতলা হয়েছে। তো এখন এটাকে আমি একটু গরম জলে ভাপ দিয়ে দেব, যাতে করে অতিরিক্ত আমের যে টক থাকে এটা ফেলে দেবো আর কি গরম জলের মধ্যে দিয়ে। এই তো কড়াতে জল দিয়ে লবণ দিলাম সামান্য, আমগুলি দিয়ে দিলাম। চিরা আমগুলি দিয়ে বেশি সিদ্ধ করবো না, জাস্ট একটু নাড়াচাড়া দিয়ে তুলে নেব। এই তো আমটা হয়ে গেছে, এখন তুলে নেব বন্ধুরা। বেশি সিদ্ধ করলে আবার গলে যাবে। তো আমটাকে তুলে নিচ্ছি, এই যে একটা ছাঁকনির মধ্যে তুলে নেব, তাহলে জলটা ঝরে যাবে আর কি। তো কাঁচা আমের আচার খেতে বেশ ভালোই লাগে বন্ধুরা। বিভিন্ন জনে বিভিন্ন রকম আমের আচার করে থাকো, তো আমি কিভাবে আজ আমের আচারটা মানে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব জাস্ট আর কি। এই তো জল ঝরানো হয়ে গেছে আমটা। এখন দেখো একটা কড়াতে চারটা শুকনো লঙ্কা দিলাম, একটু ভেজে চিলি ফ্লেক্স করে নেব। চিলি ফ্লেক্স দিলে আচারে বেশ টেস্ট হয়। তো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, তারপর দিয়ে দেব কিছুটা মিষ্টি জিরা। মিষ্টি জিরার যে একটা সেন্ট আসে তাতে করেও আচারের মানে টেস্টিটা বেড়ে যায় দ্বিগুণ। তো শুকনো লঙ্কাটা কিছুটা হয়েছে, এখন দিয়ে দিলাম মিষ্টি জিরা মানে গোয়া মশরি আর কি। তো ভালো করে একটু ভেজে নেব, একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব যাতে করে একটা সেন্ট আসে, তারপর তুলে নেব আর কি। তো দেখো অনবরত নাড়াচাড়া দিয়ে নিচ্ছি শুকনো লঙ্কাটা আর এই যে মিষ্টি জিরাটা, তো একটা ফ্লেভার আসবে আর একটু ভাজাও হবে। এই তো ভাজা হয়ে গেছে শুকনো লঙ্কা আর এই যে মিষ্টি জিরাটা। তারপর দেখো আবার কড়াতে দিয়ে দিলাম চিনি। চিনিটাকে গলিয়ে নেব, আর চিনি দিয়ে আচারটা আজ বানাচ্ছি। তো অল্প জল দেবো, জল দিলে তাড়াতাড়ি চিনিটা গলে যাবে। সামান্য জল দিয়ে নেবো এখন। তো বন্ধুরা দিয়ে দিলাম সামান্য জল, দিয়ে চিনিটাকে নাড়াচাড়া দিয়ে একটু গলিয়ে নেব।
তারপর দেখো এখানে আমি এই যে মিষ্টি জিরাটা একটু গুঁড়ো করে নিয়েছি আর চিলি ফ্লেক্সটা করে নিয়েছি আর কি। একদম দেখো ভালো করে হয়ে গেছে মিষ্টি জিরাটা আর চিলি ফ্লেক্সটাও তৈরি হয়ে গেছে। তো মশলা তো হয়ে গেছে, এখন আচারটা বানানোর পালা। চিনিটাও গলে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন দিয়ে দেবো এই যে আমগুলা। আমগুলা দেখতে দেখতে দেখো অনেকটাই নরম হয়ে গেছে বন্ধুরা। বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা একটু নেড়ে চেড়ে দিলাম চিনি শিরার মধ্যে। বেশি নাড়তে গেলে একদম গলে গিয়ে আচারটা সুন্দর হবে না। দিয়ে দিলাম সামান্য লবণ, মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকার জন্য। আলতোভাবে আমটাকে একটু নেড়ে চেড়ে দিলাম আর চিনিটাকে পাক তুলে নেবো আর কি একটু, তাহলেই আচারটার টেস্ট আসবে। তারপর দেখো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, চিনি শিরার মধ্যে চিলি ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি। চিনি শিরার মধ্যে লেগে যাবে, আমের মধ্যে লেগে যাবে। আর চিনিটা পাক হতে থাকলো। আর তারপর দিয়ে দিচ্ছি মিষ্টি জিরা গোয়া মশারিটা আর কি। তো অনেকে গোয়া মশারি বলে, অনেকে মিষ্টি জিরা বলে, যাই বলে একই কথা। তো চিলি ফ্লেক্স আর গোয়া মশারির গুঁড়াটা দিয়ে দিলাম। এখন আলতো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কালারটা একটু চেঞ্জ হবে তো, চিলি ফ্লেক্সের কালার আসবে চিনি শিরার মধ্যে। এই তো আচারটা প্রায় হয়ে এসেছে, নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা কি দুর্দান্ত কালার এসেছে, রসালো রসালো আমের আচার হয়ে গেছে। কাঁচা আম দিয়ে জাস্ট লোভনীয় রসালো আমের আচার একদম রেডি। এখন ফ্রিজে কিছুক্ষণ রেখে দিলে খেতে বেশ টেস্টি হবে। তো উপর থেকে আবারও কিছুটা চিলি ফ্লেক্স আর মিষ্টি জিরার গুঁড়াটা দিয়ে দেবো, দেখতেও সুন্দর হবে আর ফ্রিজে রাখলে খেতেও ভালো লাগবে। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম কিছুটা, আর সামান্য দিয়ে দেব মিষ্টি জিরার গুঁড়ো। দেখতে পাচ্ছ জাস্ট লোভনীয় দেখতে হচ্ছে। দেখতে যদি ভালো হয় না বন্ধুরা, খেতেও দুর্দান্ত হবে, তাই না? তো অবশ্যই জানিও আমার আজকের আমের আচার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। আমার আমের আচার একদম কমপ্লিট। ফ্রিজের মধ্যে কিছুক্ষণ রেখে দিই, ঠান্ডা হলে আচারটা খেতে বেশ ভালো লাগবে। গরম গরম তেমন টেস্ট আসবে না। আর মিষ্টি জিরা চিলি ফ্লেক্সের ফ্লেভারে বেশ ভালো লাগবে, ঝাল ঝালও হবে। এই তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমার আমের আচারটা হয়ে গেছে। খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে কাঁচা আমের আচার তৈরি করে নিয়েছি। আর কাঁচা আমের সিজনে কাঁচা আমের আচার করে খাবো না তাই কখনো হয়, তাই আজ আমের আচারটা বানালাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানিও আমার আজকের কাঁচা আমের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। ভালো খারাপ যাই হয় একটা কমেন্ট করো, তোমাদের কমেন্ট দেখে আমার ভিডিও করার উৎসাহ জাগে আর তোমাদের কমেন্ট দেখে আমি অনুপ্রেরণা পাই। Thank you বন্ধুরা, এ পর্যন্ত আমার রেসিপিটা দেখেছো, thank you so much. তো বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবে, লাইক দেবে, আর যদি রেসিপিটা ভালো লাগে একটু হলেও একটা শেয়ার দেবে। তোমাদের শেয়ারে ভিডিওটা অনেক দূর যাবে, তাতে করে আমার একটু সাপোর্ট হবে।
তোমাদের সাপোর্ট ভালোবাসা একান্ত প্রয়োজন বন্ধুরা, না হলে আমি ইউটিউবে এসে বা ফেসবুকে এসে কোনোদিনও সফলতা পাবো না। বন্ধুদের সাপোর্ট ভালোবাসাতেই মানে সফলতা আশা করা যায়। Thank you বন্ধুরা, এ পর্যন্ত আজকে তাহলে বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, টাটা।